ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ, খাগড়াঘাট রোড স্টেশনেও বসছে কোচ ইন্ডিকেশন ডিসপ্লে, অর্থাৎ কোন কোচ কোথায় পড়বে এবার থেকে জানতে পারা যাবে। খাগড়াঘাট রোড স্টেশনে সেই কাজ চলছে।
প্রিয়ন, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালোই আছেন। আপনাদের সকলকে জানাই বেঙ্গল টপ ব্লগের এই নতুন ভিডিওতে স্বাগতম। বন্ধুগণ, আমি আছি আজকে খাগড়াঘাট রোড স্টেশনে। আপনাদের এর আগে দেখিয়েছি যে অমৃত ভারত প্রকল্পে যে সমস্ত স্টেশনগুলো পরিবর্তন হচ্ছে, একদম যে সমস্ত স্টেশনগুলোকে আধুনিকীকরণ করা হচ্ছে, তার মধ্যে এই খাগড়াঘাট রোড স্টেশনটি কিন্তু বঞ্চিত ছিল, অর্থাৎ কাজ শুরু হয়নি অন্যান্য জায়গাতে হলেও। ঠিক গঙ্গার ওপারে, ভাগীরথী নদীর ওপারে বহরমপুর কোর্ট স্টেশনে আধুনিকীকরণ হচ্ছে, সেখানে অনেক কিছু পরিবর্তন হচ্ছে। কিন্তু গঙ্গার এপারে যে খাগড়াঘাট রোড স্টেশন, এটাও কিন্তু একটা সদর, কেননা বহরমপুরের অনেক লোকজন উত্তরবঙ্গের দিকে যাওয়ার জন্য বা হাওড়া যাওয়ার জন্য এই খাগড়াঘাট রোড থেকেই ট্রেন ধরে। তো
তো অবশেষে খাগড়াঘাট রোড স্টেশনের কিছু মডিফাইয়ের কাজ শুরু হয়েছে, অর্থাৎ এটা পুরোপুরি আধুনিকীকরণ না হলেও কিছু কাজ কিন্তু খাগড়াঘাট রোড স্টেশনে বর্তমানে দেখা দিচ্ছে। এই হচ্ছে Khagraghat road station. Khagraghat road স্টেশনের যে প্রবেশদ্বার, অর্থাৎ স্টেশন ঢুকতে এখানে সামনে কিছু ফাউন্ডেশনের কাজ চলছে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন কনস্ট্রাকশন কাজ চলছে। এছাড়াও খাগড়াঘাট রোড স্টেশনের যে প্ল্যাটফর্মগুলো আছে, সেই প্ল্যাটফর্মে কোচ ইন্ডিকেশন ডিসপ্লে লাগানোর জন্য দেখতেই পাচ্ছেন যে একদম প্ল্যাটফর্মকে একদম খুঁড়ে সেখানে পাইপ ভরার কাজ চলছে, অর্থাৎ সে লাইন তার, কেবিল তার সেগুলো ভরার কাজ চলছে। কেননা এবার থেকে কোন কোচ কোথায় পড়বে, অর্থাৎ এক্সপ্রেস ট্রেনের কোচ দেখা দেবে এবং প্ল্যাটফর্ম নাম্বার থেকে শুরু করে সব কিছুই কিন্তু দেখাবে। কোচ ইন্ডিকেশন যে ডিসপ্লে, এগুলো কিন্তু প্রায় স্টেশনে হচ্ছে, যে সমস্ত স্টেশনগুলোতে এক্সপ্রেস ট্রেনের স্টপেজগুলো আছে। তো খাগড়াঘাট রোডে দেখতে পাচ্ছেন ওই হচ্ছে সেই একদম প্লাস্টিকের পাইপ, সেই পাইপগুলো একদম ফিটিংস চলছে একদম দুই ও তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝে। তো দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু এই তিন নম্বর প্ল্যাটফর্মে এই সাইডে কিন্তু একদম ভরা হয়ে গেছে, ভরে একদম দেখতে পাচ্ছেন যে যেই জায়গাতে সেই কোচ ইন্ডিকেশনের খুঁটিগুলো বসবে সেখানে পয়েন্ট করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম খাগড়া স্টেশনের। শুধু তাই নয় বন্ধুগণ, খাগড়াঘাট রোড স্টেশনে এসেছে টাইলস, অর্থাৎ টাইলসও বসানো হবে, পুরো অংশে না বসা হলেও কিছু অংশে বসানো হবে। তো দেখতে পাচ্ছেন যে পুরোপুরি আধুনিকীকরণের কাজ মানে যেটা অন্যান্য স্টেশনগুলোতে হচ্ছে, কিন্তু এই স্টেশনে কিন্তু পুরোপুরি এখনও সেরকমভাবে কাজ শুরু হয়নি, তবে এটা পরে করা হবে এরকম। তবে টুকটাক কাজ কিন্তু চলছে। তো এই ছিল ছোট্ট আপডেট, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সকলে যাতে জানতে পারে।